বছরের শুরু দিন, এই 31শে ডিসেম্বর চলে গেছে, আজকে কিন্তু 12টার পরের থেকে জানুয়ারির 1 তারিখ শুরু, ঠিক না ঠিক? এই বছরের প্রথম দিন চিৎকার মেরে বলেন তো দেখ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার পাগলগুলি এই গভীর রাত্রে তাহাজ্জুদের সময় তোমাকে আজকে ডাক দিবে। আপনি যদি আল্লাহকে জোরে একটা ডাক দেন, আল্লাহ পরে কি বলবে আমি একটু পরেই বলবো। আপনি আল্লাহর জোরে একটা ডাক দেন তো, দাও ভাই জোরে একটা ডাক দাও তো, আল্লাহ কি বলবে জানেন? আমায় তো রাতের কেনে ডাক দিলি, আমায় তো রাতের কেনে ডাক দিলি, নরসিংদী বাসী রে, আমায় তো রাতরে কেনে ডাক দিলি, মাফ কইরা দাও তুমি মাওলা মোদেরকে, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে, নিজের হাতে বান্দা তুমি বানায়া। বাবা যুবক ভাই, তোর পাও দুটো ধরছি ভাই, এই রাত 2:30 2:45টার সময় জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, আমার মাওলারে জোরে একটা ডাক দাও না। যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দাও তুমি মোদের নিজ গুণে। কত মানুষ কাঁদে মাওলা মাহফিলে, হাত দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দাও না। আল্লাহ চায় দেখো যুবক এখন হাসবি না, তোর জীবনের কত গুনাহ করছ আল্লাহর কাছে চা, আল্লাহ সব মাফ করে দিবে।
আল্লাহ সব মাফ করে দেবে ভাই। আমার আল্লাহর চাইতে দয়ালু কেউ নাই। কথা ঠিক না ঠিক? আল্লাহ শেখ হাসিনার মতো না, খালেদা জিয়ার মতো না। এই জানুয়ারি মাসের 1 তারিখ, ডিসেম্বর 31 তারিখ 12টার পরে শেষ হয়ে গেছে। জানুয়ারির 1 তারিখ শুরু হয়ে গেছে 12টার পরে। দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও, যারা কারাবন্দী উলামা একরাম আছে, এই শীতের ভিতরে তাদের সন্তানগুলো বাবার জন্য চেয়ে আছে। আমার নবীর মতো সুন্দর মানুষ এই পৃথিবীতে কেউই নাই। আমার নবীর মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই। আমার নবী যখন তার মায়ের গর্ভে 5 মাস 10 দিন বয়স, তখন বাপটা হারায় ফেলছে। বাজান, এবার দিলটা নরম করবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন আমার ঘরের জানালা সরাইয়া দেখলাম, জানালার কাপড়টা সরিয়ে দেখলাম আমার নবী কান্দে। আমি আয়েশা কান লাগায় শুনতাছি নবী আমার কান্দে, মা গো মা, দুনিয়ার কত বাচ্চা মক্কা মদিনায় বাপ বলে ডাকে, আমি জীবনে কাউকে বাপ বলে ডাক দিতে পারলাম, আমি জীবনে 6 বছর পরে মা বলে ডাক দিতে পারলাম না গো। মালিক, তোমার কি মায়া লাগে না? তোমার বন্ধুরে এত কষ্ট দেও কেন? মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার মন চাইতাছে তখন আমার নবীকে দৌড় দিয়ে যায় বুকের মধ্যে চাইপা ধরে আল্লাহু আকবার জোরে বলো। এ নরসিংদীর যুবক ভাইরা, নবীর ইত্তেবা যদি করতে চাও, নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। বাজানরে, নবীরে ভালোবাসি একজন সাহাবী, তার নাম কোরআনের মধ্যে লিপিবদ্ধ করছে, তার নাম হলো যায়েদ। কি নাম? জোরে কর, আরো জোরে। তায়েফের জীবনে শুনতে চাইছেন, শুনুন। কোরআন শরীফে একজন মাত্র সাহাবীর নাম আছে, তার নাম যায়েদ। কি নাম ভাই? ফালাম্মা কাযা যায়দুম মিনহা। এই মুসলমানের পোলা, আবু বকর ছিল মক্কার ধনকুবের, বড় লোক। ওমর ছিল মক্কার ধনকুবের, তাদের নাম কোরআনে নাই। একজন আদনা, একজন গোলাম, তার নাম কোরআনে আছে। কারণটা কি? কি করছিল যায়েদ? এখন দিলটা নরম করবি ভাই। আমরা অনেকে গরিবের সন্তান, অনেকে আছে ধনীর সন্তান। যারা গরিবের সন্তান আছো, জায়েদের গাড়িতে জান্নাতে যাবা। আরো জোরে বলেন।
আমার আল্লাহ ধনীর পক্ষে না, আল্লাহ গরিবের পক্ষে। ঠিক না বে ঠিক? আজকে গরিবের মাল লুণ্ঠন করে আজকে বাংলাদেশের শিল্পপতিরা বড় লোক। এই শিল্পপতিরা আবার আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়। আলেমের বিরুদ্ধে কথা কবি, দাঁত ভাঙ্গা জবাব পাবি। প্রত্যেকটা নাস্তিককে জুতা দিয়ে সোজা করবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখি আর একবার আল্লাহকে হাত তুলে দেখাতো মুসলমান। কি তাকবীর দেওয়ার মতো আর কোনো চান্দু নাই? হাসবেন না, আমি শুধু এই ছেলেটার সাইজ দেখলাম। ওই যে চাদর গায়ে দিয়ে, মহিলার চাদর, স্বামী বউর চাদর লইয়া ওয়াজ আইছে, বেটা চুপ করে বউর মতো বয়ে রয়েছে। ও নেদায়ও না সেদায়ও না, ওই এমনি বুতুম পেঁচার মধ্যে দিয়ে বয়ে রয়েছে। আর শরীর ঠান্ডা হয়ে গেছে, দুইটা টান দিলে ঠান্ডা হয়, গরম হইতো। আর চিন্তা করতেছে যে ঠান্ডা হইছে, এ বেটা ঠান্ডা না, তাকবীর দিয়ে ছেলেটা গরম করলো, আল্লাহ ওকে যেন কবুল করে। আরো জোরে বলেন। এ যুবক, হেতানে মুরগির মতো থাউসকে, দুনিয়ায় বাঁচবো তো সিংহের মতো একদিন বাঁচবো, মরলে সিংহের মতো মরবো, বিড়ালের মতো হাজার বছর বাঁচবো না। কথা ঠিক না বেঠে? এবার দেখবো এরপরে তাকবীর কে দেশ, যে দিবি আমি তার লাগে আজকে বন্ধুত্ব করব, তোরে লই আমি জান্নাতে যাব, তোর থুয়ে যাব না ইনশাল্লাহ। বলেন তো আল্লাহু আকবার বলো তো দেখি। তাকাবাই দেখে মুসলমানের বলা, কোরআন শরীফে একজন মাত্র সাহাবীর নাম আছে, নাম কি বলো ভাই, জোরে বলো। ফালাম্মা কাযা যায়দুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন। আল্লাহ কোরআনে বলেন, ও নবী, আপনার পালক পুত্র জায়েদের বিবিকে আপনি বিয়ে করে নেন। ইচ্ছা করলে আল্লাহ জায়েদের নামটা নাও নিতে পারতেন, কেন জায়েদের নামটা নিলেন? একমাত্র কারণ, জোরে করেন মারহাবা। জায়েদের এক সাহাবী জিজ্ঞেস করে, জায়েদ এদিকে আস, কি তুই একটু আমার নবীর তায়েফের বর্ণনা একটু করতো। বাজান এখন দিলটা নরম করবেন যুবক ভাই, আমার বিষয় দিছে তায়েফের জীবনী। এই রাত 3টার সময় তুমি আমার মাওলারে বুঝাইয়া কও মালিক, আমার মা দুঃখিনী কবরে ঘুমাই রইছে, আমার বাবা দুঃখু মিয়া কবরে পড়ে আছে, আমার মায়েরা মহিলা প্যান্ডেলে বসে মনে মনে ভাবতেছে মা হারা ইলিয়াছুর রহমান জিহাদী কখন আসবে। ও মা, আমি আপনাদেরকে এই গভীর রাত্রে কি বুঝা যাব গো মা?
আমি তো 12 বছর বয়সে মা হারাইছি গো মা। আমার নবী 6 বছর বয়সে মা হারাইছে। জায়েদকে জিজ্ঞেস করা হইল, জায়েদ রে তুই একটু বল তো জায়েদ, কি বলবো? আমার বিশ্ব নবী তায়েফের মাঠে মায়ের খাওয়ার পরে কেমন করছিল? জায়েদ বলে, সেই বর্ণনা আমি কেমনে করব? আল্লাহু আকবার বলো। আমি জায়েদ আমার নবীর সফর সঙ্গী ছিলাম। 28 দিন আমরা বাপ বেটা দাওয়াত ও তাবলীগের কাজ করলাম। 28 দিন পরে সকালবেলা আমি শুনতে পাইলাম আগামী কালকে আমার নবীর তায়েফের মানুষগুলো মারবে। যুবক ভাইরে, আমার যেই নবীর গায়ে জীবনে একটা মশা মাছি পড়ে নাই, আমার নবীর গায়ে কোনোদিন মাছি মশা বসলে আমার নবীর চুমা দিয়ে চলে যাইত। বনের হরিণী আমার নবীর দেখলে সালাম দিত গো বাবা। ও বাজান, আমার নবী পাহাড়ের পাশে থাকলে আমার নবীর সাপে ফনা তুলে সালাম দিত। বাজান, উট ভেড়া বকরি আমার নবীর সালাম দিত। আজকে তায়েফের ছেলেগুলা জায়েদ বলে, আমরা 28 দিন দাওয়াত ও তাবলীগের কাজ করলাম, 29 দিনের মাথায় আমরা বাজারে, উকাজ বাজারে শুনতে পাইলাম, ও বাজান, গত 2-3 মাস আগে আমি তায়েফের এই জমিনটায় গেছিলাম গো বাবা, আমার নবীর যেই পাহাড়ের কাছে ফেলাইয়া মারছে, ওই পাহাড়ের কাছে। ও নরসিংদী মনোহরদীর ভাইরা, আজকে 2022 সালকে 12টার সময় বিদায় দিছো, এখন রাত 3টা বাজে, 3:15 বাজে বাবা, 3টা বাজে, শুধু আমার দিকে দেখাও। এই গভীর রাত্রে যারা নবীর কষ্টের কথা শুনে কাঁদবা, আমার মালিক তোমারে কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবে না গো বাবা। যুবক ভাইরে, জায়েদ বলে, আমরা 29 দিন দাওয়াত ও তাবলীগের কাজ করার পরে হঠাৎ করে দেখি সকাল 8টার দিকে 162 জন ছেলে আমাদের পুরে ঘিরাও করে ফেললো। আমার বাবা, আমার বিশ্বনবী আমারে বারবার বলতেছে, জায়েদ রে, জায়েদ, তুই আমারে রাইখা যেদিক মনে চায় সেদিক চলিয়ে যা।
আল্লাহ তোমার নবীর আশেক গুলা যারাই গভীর রাত্রে কাঁদবে, তাদের একজনকে তুমি ছেড়ে দিবা না। 2023 সালের আজকে রাত 3টা বাজে, 22 সাল বিদায় দিছে এই রাত্রে। তোমার পাগল গুলো একটা রাতের ভিতরে আল্লাহ দুইটা সাল পাইল। 22 সাল 12টায় 1 মিনিটে চলে গেছে, 23 সাল এখন 3টা বাজে। এই গভীর রাত্রে যারা এখন তোমার ডাক দিবে, তুমি না বলছিলা আমায় তো রাত্রে কেনে ডাক দিলি? বলো না ভাই, আমায় তো রাত্রে কেনে ডাক দিলি, আমার নরসিংদী বাসী রে, আমায় তো রাত্রে কেনে ডাক দিলি। আল্লাহ, আল্লাহ জীবনে তোমার এরা দেখে নাই, আল্লাহ তোমার নবীর দেখে নাই। তোমার নবীর কষ্টের কথা শুনে যারা কানবে তাদের একজনকে আপনি মাফ না করে ছাড়বেন না আল্লাহ। বাজান এবার আমার দিকে তাকান। জায়েদ বলে 162 জন ছেলে আমাদের চারটা পাহাড়ের মাঝখানে ঘেরাও করে ধরলো। সবার হাতে 2 কেজি 4 কেজি 5 করে কেজি পাথর। বাজান পাথর তো অনেক শক্ত, আবার ওজন, ছোট্ট একটা পাথর 3 কেজি ওজন হয়ে যায় গো বাবা। জায়েদ নবীকে জড়াই ধরে বলে, বাবা গো, ওই যে দেখো সবার হাতে পাথর। আমার নবী কান্দে আর বলে, জায়েদ রে, তুই আমারে রাইখে যেদিক চাই মন চাই সেদিক চলে যাও বাবা। জায়েদ বলে, বাবা গো, আমার মা খাদিজা 1 মাস আগে মারা গেছে। আমার মা আমার ইন্তেকালের আগে বলে গেছে, জায়েদ রে, তোর বাবার কিন্তু জন্মের কোনো ছেলে নাই রে, চারটা মাইয়া আছে, তোর বাবারে বট গাছের মতো ছায়া দিয়ে রাখবি। আমার মায়ের অর্ডার আমি পালন করব। বাজান তায়েফের একটা ছেলে প্রথম আসিয়া আমার নবীর মুখের উপরে এমন জোরে একটা ঘুষি মারল, একটি ঘুষিতে রে যুবক আমার নবীর এই ঠোঁট দুইটা ফেটে গেল। নবী আমার ঠোঁট দুইটা চাইপা ধরে বলে, তায়েফের ছেলেরা রে, আমারে তোরা মারলি কেন মারলি একবার বল।
ও যুবক ভাইরা, তোমরা পোস্টারে লেখা দিছো তায়েফের জীবনী শুনবা। আল্লাহ যারা আমার নবীর তায়েফের জীবনী শুনিয়া চোখের মধ্যে পানি জমাবে, একটা বার হলো তাদের তায়েফের জমিনটা দেখাইয়া কবরে লইয়া যাইবা। আল্লাহুম্মা আমিন জোরে বলো তো, আল্লাহুম্মা আমিন জোরে বলো। আপনাকে কষ্ট হয়ে গেছে না? এখনই শেষ করে দেব। হ হ, তাহলে জাগো, চোখ ছোট ছোট দেখতেছি বিলাইয়ের মতো। ওই যে মাঝখানে বইছে সাদা টুপি, আর কেবল ঘুম এমন এমন করতেছে। স্বাভাবিক, রাত 3টা পর্যন্ত জাগ্রত থাকবে, খাইয়ে কাম আসেনি বেটা। এই বেটা কি খিচুড়ি দিছিনি তোমাকে? তবে আল্লাহর শুকর, যারা জান্নাতের খিচুড়ি খাওয়ার জন্য এই গভীর রাত্রে বসে আছো, আল্লাহ তোমাদেরকে খালি হাতে ছেড়ে দিবে না। আল্লাহু আকবার জোরে বলো তো ভাই, বলো তো জোরে বলো, জোরে বলো, জোরে বলো। এবার দিলটা নরম করবি ভাই। কে বলছে আল্লাহ তোরে মাফ করবে না? আমি গ্যারান্টি দিয়ে গেলাম আল্লাহ মাফ করবে। জায়েদ বলে বৃষ্টির মতো আমাদের উপরে পাথরগুলো নিক্ষেপ করতেছে। বাজান, আমার বিশ্ব নবী বলেন, বেলা 8টার থেকে আমাকে মার শুরু করলো, 4টা পর্যন্ত আমার গায়ে পাথর মারলো। তায়েফের ছেলেগুলো আমাকে মারতে মারতে 3বার বেহুশ করলো। জায়েদ বলে, আমি যখন প্রথম মাইরে বেহুশ হয়ে গেলাম, প্রথম মাইরে বেহুশ হওয়ার পরে যখন আমার হুঁশ ফিরে আসছে, দেখি আমার বিশ্ব নবী বেহুশ হয়ে জমিনে পড়ে রয়েছে। আমি আমার নবীর মাথার কাছে যাইয়া আস্তে আস্তে করে মাথা ধরে নাড়াচাড়া দিলাম, দেখি আমার নবীর কোনো হুঁশ নাই, নবী আমার মরা মানুষের মতো পড়ে আছে। নবীর ঠোঁটের কাছে ঠোঁটটা লাগাইয়া বললাম, নবীজি আপনি আমার কথা শুনেননি গো নবী? আবার নবী বাজান গাটা ঝাড়া দিয়া উঠে বললেন, জায়েদ রে, তাকায় দেখ আমার শরীরের মধ্যে এমন কোন জায়গা নাই, তাইফের বেঈমান গুলা মারে না। নবীর শরীরের সমস্ত রক্তগুলা বাবা জমা হয়ে হয়ে জুতা মোবারক আটকে গেল। যুবক এবার আওয়াজ দিও, নবী মায়ের খায় মায়ের খায় বাবা, তবু একটা বরদোয়া দেয় না। যেই নবী বরদোয়া দেয় না, আমার ওই নবীর যদি কেউ গালি দেয়, ওর জায়গায় বাইরে লুলা বানায় ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? যুবকরা একবার আল্লাহকে হাত তুলে দেখায় দেয়।
আর একটা আওয়াজ এখানে অ্যাড করবা ছোট ভাই, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। বলো, আমার নেতা তোমার নেতা। যারা এই কথাটা জোরে বলবি তাদের যৌবন কোনোদিন নষ্ট হবে না, তাদের জীবনে কোনোদিন যৌবনে ভাটা ধরবে না। জীবনে তোর বউ রাইখা আর একজনের লগে পরকিয়া করবো না।